হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা করোনার আয়াত তালাবাদ করলেন তিনি তেলাবাদ করলেন সালাম রব্বের রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম এটা একটা করোনার আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল আপনি মোবারক জিজ্ঞেস করলেন মা দা তস না আইন এত হ্যাঁ দাল মেখান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউলিল ফালা হ্যা দি মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তার এই পথ দেখানোর কেউ নেই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমনভাবে করোনার আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায়

মা ওরা মা আখি চ আচ আখুনি তো একা যে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি আছে ভদ্রমহিলা আবার একটা আয়াতলা আত করেছেন তিনি পড়লেন হুয়াই মনি ওয়াইস ইব্রাহিম আলাহিসাল্লামের কথা যে ওই আল্লাহতালাই আমাকে খাওয়াই আল্লাহ ই আমাকে পান করায় আল্লাহ তালা ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক ইবনে বুখারীর উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাওয়াত করে দেয় আর ওটা দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আয়েশায়িন তাতাওয়াদদাঈন তিন এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন ফাইনলাম তাজিতুমআন ফাতায়ামমামু সাঈদান ফিজিবাল নালায়াতে বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো আমি তাই করে নাও সরি আল্লাহ আকবর এবার উনি বললেন ইন্না মাইয়া তো আমান আল্লাহ তাকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে কি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম সিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে মাস না হস করে ফিরতে আমরা জিল হস মাসের শেষের দিক কিসের ওই মহিলা আবার একটা করলেন যে ওমান আমি রমজানের ফরজ রোজর রাখিনি এখন আমি নফল রোজা রেখেছিলাম

আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাবো কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়াতে শেষে হচ্ছে ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমা লা চুখাল লিমি নি মিসলা মা উখালি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এরভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরানের আয়ত করে না কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরনের আয়ত কেমন এটার উত্তর উনি আর একটা কোরনের আয়াত উনি পড়লেন মা ইয়াল ফিদুমিন ফৌলিন ইল্লা লাদেই সে রকেই আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকেই রাখছি তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় তো এমন কিছু বলি যেটাতে সওব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ বাহ কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা তো উনি অবাক হলেন কি মহিলা এরকম মহে ঐসী নারী পৃথিবীতে আছে উনি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারায় ফেলছেন আমার ওরটাকে আমি নিয়ে আসি

আমি যে তাকায় আছে উনি এক আয়াত তেলাওয়াত করলেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদদু মিন আবসারহিম এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী থেকে তাকায় না থেকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো بیگানা নারী পরনারী তা আমি উঠে উঠতে সাপে তাকায়ছে হয়তো তাকায় আছে যে বিধবা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় তো উনিদের আমরা দেখতেছেন তাকায় আছে উনি বলতেছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদদু মিন আবসারহিম নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ

আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা হয় তুমি বললেন আমি এবার উঠলাম ওটের ধরে টানতে লাগলাম আর একটু হুই হুই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনা মাসিক মিন সাউতিক করোনা আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর কণ্ঠটাকে নিচু করবে এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ও আতারান্ন শাহ এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াত তালত খুললেন আবার ফাখর উমা তাইয়াস সারামিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েননি বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ আপনি কোরান পড়েন পড়েন উনি আবার লজ্জা পেয়ে পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাাবিন থেকে মিসিং ওই ক্যারাবিনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে এই যে কাফিলা মান লাগি ফি হাইত আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার কোরআন এর আয়াত আল মাল ওয়াল বানুনা زینتুল hayatিল দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়ামত এটা দিয়ে বুঝাইতে চাইলেন হ্যাঁ আমার কাছে সন্তানাদি আছে উনি বুঝতে পড়লেন ফাআলিমতু আন্না লাহা আওলাদান ফিয়া আমি বুঝলাম যে ওনার সন্তান সম্বন্ধে এখানে আছে এবারে একটা চান্স পেয়ে গেছে আব্দুল্লাহ ইবনে মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করে তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার বলতে বলেন কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সোল্টু বল্টু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলাদি আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াত তেলাওয়াত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গিয়ারে চালাইতেছে উনি প্রথম আয়াত তেলাওয়াত করলেন ওয়াত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খলীলা এরপর বললেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়াহ আল্লাহু আকবার আমি ইব্রাহিম খলিল হিসেবে নিয়েছি موسی কে калимুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়া কে বলেছে হে ইয়াহইয়া তুমি তাওরাত kitab কে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা, ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না কিনারই ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এমনই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পড়ে ফবা আসু احدাকুম বিভারে টিকুম হ্যাঁ দিহি ইলাল মাদীন আতি ফালিয়ানজুর আয়ুহা আস্কা তো আমান ফালিয়া তিকুম বেরিস্কে মেনসরকা হাফের একটা আয়াত সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো নয় বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আস এই আয়াত বুঝায়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার না আর খাওয়াইতে হবে উনি অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার পরানের আয়াত কুলু ওয়াশরাবু আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবেন কুলু ওয়াশরাবু আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্জেতনে শিকার হয়েছে এত নেক কাজ করেছো প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয়ামত ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই hospitability রিসেপশন এ এই গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন কুলতু আল আনা তো আমাকুম হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুন ইবে আমরিহা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল বললো সকল হ্যাঁ ইনি আমাদের মা লাহা আর বাউনা সানা ওনার বয়স চল্লিশ বছর লাম চাচাকাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন সারামুখ দিয়ে অন্য কোনো কথা বলেনি মাখা ফাতা আনতা জিল্লা ফায়াফাতা আলেহা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার ওপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শোনেনি অবাক হলেন আবদুল্লা ইনমুবারক ইমাম বোখারি রুস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত দেয় খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বলেন আমি বললাম দা লিকা ফতল হি এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেয় তোমাদের মা অনেক মহীয়সী গরীয়সী একজন মাতা তোমরা পেয়েছি এই হচ্ছে ঘটনাটা আল মা তুবির আন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরান দিয়ে কনভারসেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফর না ফিল বি মিন সাহি এই কিতাবে আমি কোনো কিছু বাকি রাখি না মানব কল্যাণের মানব প্রয়োজনীয় হিউম্যান ডিমান্ড যা দরকার সব আল্লাহ বলে দিয়েছেন আল্লি কুল্লি সাহি সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যাই কোরআন হয়েছে আল্লাহ বলেন আনসাল না হাজাল কোরআন আলা জাবাল আইতাহু খাশিয়াম মুতাসদ্দিআন হাসিয়া খাশিয়াতিল্লাহ এই কুরআনকে আমি পাহাড়ে নাযিল করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আলাস্কা মাউন্টেন রেঞ্জ আউস পর্বতমালা মাউন্টেন এভারেস্ট ভেঙে চুরে খান খান হয়ে যেত সেই কুরআনকে আল্লাহ তাআলা আমাদের উপর নাযিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আজকে আমি কতগুলো কুরআনের আয়াত তেলাওয়াত করছি কে বলতে পারবেন শত শত কুরআনের আয়াত তেলাওয়াত করেছি কারণ কুরআন নিজেই নিজের পরিচয় দিতে সক্ষম কারও লাগে না কুরআন নিজেই বলতে পারে যেই প্রশ্ন আপনি ছেড়ে দিবেন কুরআন নিজেই আনসার করবে নিজে আপনাকে অ্যাড্রেস করবে নিজে আপনার সমাধান হাজির করবে